কুম্ভ মেলায় তীর্থযাত্রীদের মারধর করেছে এজেন্সি, ট্যুর এজেন্সির বিরুদ্ধে গুরুতর অভিযোগ। ট্যুর এজেন্সির বিরুদ্ধে অভিযোগ করা হচ্ছে অব্যবস্থা হয়েছে, তারই প্রতিবাদ করেছিলেন তীর্থযাত্রীরা এবং তাদের কপালে জুটেছে মার। নরেন্দ্রপুর থানায় ইতিমধ্যে অভিযোগও দায়ের করা হয়েছে। বিষয় নিয়ে আমাদেরকে আরো জানাবেন তথাগত চক্রবর্তী, এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি টেলিফোন লাইনে। তথাগত, কি অভিযোগ?
দেখো, যেটা জানা গিয়েছে যে তারা গিয়েছিলেন রানিয়া এলাকা থেকে, যা রাজপুর সোনারপুর পুরসভার 35 নম্বর ওয়ার্ডের মধ্যে পড়ে, এবং সেখান থেকে একটি বাস ভাড়া করে 40 জন মতো গিয়েছিলেন এবং প্রত্যেকে কিন্তু 6000 টাকা করে দিয়েছিলেন। তার বিনিময়ে কথা ছিল যে তিন বেলা তাদের খাবার দেওয়া হবে, কিন্তু সেই বিষয়টি তাদের করা হয়নি এবং এর ফলে কিন্তু বহু মহিলা এবং যাত্রী তারা সমস্যার মধ্যে পড়েন এবং এই অব্যবস্থার বিরুদ্ধে তারা যখন অভিযোগ জানিয়েছিলেন এবং যাত্রাকালীনই তারা বিভিন্ন ধরনের অভিযোগ করেছিলেন এবং তারা যখন ফিরে আসেন গতকাল দুপুরবেলা, তারপর বেশ কয়েকজনকে মারধর করা হয়েছে, এমনকি মহিলাদেরকেও হাত তুলে দেওয়া হয়েছে, এমনটাই অভিযোগ মূলত যারা নিয়ে গেছিলেন তাদের বিরুদ্ধে অভিযোগ।
হ্যাঁ হ্যাঁ,
এবং এই ঘটনায়।
নজর রাখো তুমি, ধন্যবাদ। যাকে মারধর করা হয়েছে তার বক্তব্য কি, অভিযোগ তার শোনাবো।
कुंभ मेला जाने के लिए बोला 6000 रुपया लगेगा, पर हेड 6000 रुपया लगेगा। उसका बाद इसमें दो बेला खाना देगा, नाश्ता देगा और घुमाने घूम করবার জন্য জায়গা দেবো। ये सब কিছু করে নেই। এ প্রতিবাদ করলাম, এই জন্য আমাকে তিনজন মিলে মেরেছে।
কে মেরেছে আপনাকে?
রঞ্জিত সিং।
যিনি আক্রান্ত হচ্ছেন তার বক্তব্য আপনারা শুনলেন, আক্রান্তের ছেলে তার বক্তব্য কি, তিনি কি জানাচ্ছেন শোনাবো।
আমাদের কুম্ভ মেলা যাওয়ার জন্যে পাড়ায় থেকে একটা ট্যুরিস্ট বাস ছেড়েছিল, তিন চারজন ছেলেরা মিলে ছজন গিয়েছিলাম। ওরা আমার থেকে পার হেড 6,000 টাকা, 36,000 টাকা আমার দিয়ে নিয়েছিল। তারপরে আমাদেরকে বললো কি দু টাইমে খাওয়া দাওয়া, এক টাইমে নাস্তা দেবে। সে কুম্ভ মেলা গিয়ে আমাদেরকে না নাস্তা দিয়েছে, না খাওয়া ঠিক টাইমে দিচ্ছে, আর না থাকার জায়গা দিচ্ছে। তারপরে কি হয়েছে, আমাদেরকে ওখান দিয়ে আমরা সহ্য করতে গেলাম। আমাদের ওর প্রতিবাদ করলাম আগে বড়ে, তার জন্য আমাদেরকে টার্গেট করে নিয়েছিল কি তোমরা সব লোককে তোমরা মানে ভড়কাচ্ছ। সেই জন্য আমাদেরকে ওখানে টার্গেট করে আজকে এখানে এসে আমার বাড়ির সামনে এসে আমাদেরকে মারধর করেছে, আমার বাবাকে, আমার বউকে, আর বাচ্চাওকেও ঠেলে ঠেলে দিয়েছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।